Hello everyone, welcome back to my channel. চলে আসলাম Sona কথায়, সবাইকে তোমাদের সুস্বাগতম। আজকের ঘটনায় যাওয়ার আগে তোমাদেরকে একটা প্রশ্ন করব। প্রশ্নটা হলো, আচ্ছা এরকম কেউ আছো আজকে ঘটনা শুনছো যে হসপিটালে যেতে ভয় পাও? হ্যাঁ, আমি জানি তোমাদের প্রশ্নটা হ্যাঁ হবে, কারণ আমরা অনেকেই হসপিটালে যেতে ভয় পাই। কিন্তু এরকম কেউ আছো হসপিটালে যেতে ভয় পাও, তাও আবার শুধু ভূতের ভয়? দেখো, যদি শরীর খারাপ হয় আমাদের হসপিটাল, ডক্টর সবাইকে দেখাতে হবে, সব জায়গায় যেতেও হবে, কারণ আমাদের সুস্থ হওয়ার জন্য। কিন্তু আজকে যে ঘটনাটা বলবো, ঘটনাটা আমাদের দাদাভাই বলেন ওনার ওয়াইফের। বলেন আমার ওয়াইফ প্রচণ্ড ভয় পায় হসপিটালে যেতে। ওকে যখন প্রথম প্রথম আমি যখন বেবি হবে বিয়ের পরে পরে তখন জিজ্ঞেস করতাম, ও আমাকে বলতো জানো তো আমি হসপিটাল যাই না, কারণ হসপিটালের যে ওই ফিনাইলের একটা দুর্গন্ধ আমার না ভালো লাগে না। আর সত্যি কথা, এটা অনেকেরই হয়, হসপিটালে যে ফিনাইলের একটা গন্ধ, চাপা একটা গন্ধ, গন্ধটা অনেকেরই পছন্দ হয় না। হ্যাঁ, আর এটা আমিও সহমত পোষণ করছি, কারণ ব্যক্তিগতভাবে হসপিটালে আমারও ওই দুর্গন্ধর জন্যই যেতে ইচ্ছা করে না। যতই উন্নত হোক না কেন, তবুও ওই যে ক্লিন করার সময় একটা ফিনাইল দেয়, ওই হাতুড়ি মার্কা ফিনাইল, ওই ফিনাইলের গন্ধটা আমার একদমই পছন্দ না। আমাদের বাড়িতেও আছে, আমি ইউজ করি না। এবার ঘটনাটা ঘটে আমাদের দাদাভাই বিজয় সামন্ত দাদাভাই বলেন, আমার বাড়ি হচ্ছে পূর্ব মেদিনীপুর। আমার মিসেসের যখন ডেলিভারি ডেট, তখন প্রাইভেটে দেখাচ্ছিলাম, নার্সিংহোম বা হসপিটাল যেখানেই হোক ডেলিভারি তো হবেই। তো আমার মিসেস কোনো মতে যাবে না, ওকে জোর করে ধরে কোনো রকমভাবে নিয়ে যাওয়া হয়। ও কিন্তু তারপর সেখানে যায়। যাওয়ার পর ঘটনাটা ঘটে ঠিক এই রকম, ও ডেলিভারি হয়, হতেই যখন ওর হুঁশ আসে, ও শুধু মানে চিৎকার চেঁচামেচি করতে থাকে, আমি বাড়ি যাব। সব কিছুর একটা তো নিয়ম থাকে, একটা বাচ্চা প্রসব হওয়ার পর কম করেও যদি সেটা সিজারে হয় তাহলে প্রায় মাসখানেকও রেখে দেয়, পনেরো দিন এক সপ্তাহ তো থাকতেই হয়। নর্মাল ডেলিভারি হলেও দুদিন তিন দিন রাখে, ওর কিন্তু নর্মালি ডেলিভারি হয়, আমাদের ছেলে হয়। ও কোনো রকমে থাকবে না থাকবে না থাকবে না করেও জোর জবরদস্তি, এমনকি সাথে আমার মা থাকে, ওকে রাখা হয়। বেবি নিয়ে তিন দিন পর ও ছুটি হয়ে বাড়ি আসে। কিন্তু ঘটনাটা আমি বলছি কেন, এই ঘটনাটা আমাদের রিয়েল স্টোরির সাথে বেবি হওয়ার ঘটনাটা কি কিছুই না। কিন্তু এখানে আমাদের বিজয় সামন্ত দাদাভাই বলেন, ঘটনাটা এই জন্য বলা, যখন আমার ছেলের পাঁচ বছর বয়স, তখন আমার বউর হঠাৎ পেটের বাঁ সাইডটা খুব ব্যথা করতো। ও আমাকে বলতো যে আমার পেটের বাঁ সাইডটা খুব ব্যথা করে, আমি বুঝতে পারি না, বাঁ সাইডটা আমি খেতে পারি না, খেতে বসলে যখনই এক দু গাল ভাত পেটে গেল তো আমার পেট ব্যথা শুরু হয়ে গেল। এমনকি যদি আমি জল খাই তাও আমার পেটে ব্যথা করে, এমনকি যদি আমি লিকার চাও খাই আমার পেটে যন্ত্রণা করে, যা খায় পেটে যন্ত্রণা করে। সেটা একটা ডাক্তারের কাছে দেখালাম প্রাইভেটে, কারণ ও হসপিটালটা খুব এড়িয়ে চলে। ডাক্তার দেখাতে ডক্টর বললেন যে আপনারা একটি হসপিটালের নাম ওনারা বলেন কলকাতায়, বলে ওখানে গিয়ে চিকিৎসা করান, যত সম্ভব ওনাকে একটা অপারেশনের দরকার আছে। তো যে যেটা ভয় পায় তার কিন্তু সেটাই হয়। কোনো মতে আমার মিসেস যাবে না কলকাতায় সেই হসপিটালে, তো সেখানে অ্যাডমিট হতে হবে, কেন আসা যাওয়া করে দেখানোটা সম্ভব না, বা ওখানে একটা রুম রেন্টে নিতে হবে, রেন্টে নিতে হবে। তো যাই হোক, আমার মিসেসকে যখন নিয়ে যাই, প্রচণ্ড পেটে ব্যথা ওঠে, বাধ্যতামূলক ওকে যেতে হয়। ও যখন যায় তখন মানে ওকে অ্যাডমিট করে দেওয়া হয়। ডক্টরসরা বললেন যে রিপোর্টস ছিল দেখে ওকে এখনই ইমিডিয়েট ওকে অপারেশন করাতে হবে, হ্যাঁ তবে আজকে না আগামীকাল, তো ওকে এখনই অ্যাডমিট করতে হবে। এবার কিছু করার ছিল না, ওকে অ্যাডমিট আমরা করে দিই। রাতের বেলা প্রচণ্ড কাঁদে, প্রচণ্ড চিৎকার করে, সবাইকে জ্বালায়, ঘুমাতে দেয় না। এবার কি হয়, পাশাপাশি অনেকেই তো থাকে, এবার অনেকে এসে ওকে ধমক দেয়, বকা দিয়ে যায়। এবার নার্স দিদি যারা থাকে তারাও এসে মানে অনেক বকা দেয়, কারণ হসপিটালে তো চিৎকার চেঁচামেচি কান্না এগুলো তো উচিত না, ওর দেখে আর একজন ভয় পাবে না। তো যাই হোক, ও কেন এগুলো করে আমরা তখনও পর্যন্ত জানতাম না। এবার রাতের বেলা ওর সাথে কিছু একটা ভৌতিক ঘটনা ঘটে। ও ভোর রাত থেকে ওই একজন মানে যে নার্স বা আয়া থাকে তাদেরকে কোনো রকম মানে কেউ ওর উপর খুব একটা দয়া মায়া করেছে দেখে, সবাই তো সব রকম হয় না, তো সেই নার্স কি আয়া ছিল, তো সে আবার আমার মিসেসের সাথে মানে থাকে, ভোর রাত থেকে থাকে। এবার আমরা যখন যাই তখন আমার মানে মিসেস বলে আমি আর থাকবো না, আমার অপারেশন হয়ে গেছে, আমি বাড়ি যাব। ডাক্তার রীতিমতো বলে দেয় এক মাস এখানে অ্যাডমিট হয়ে থাকতে হবে, কোনো মতে বাড়ি যেতে পারবে না।
এবার ওখানে আমরা অনেক করে হসপিটালে বলি যে আমি বা আমার বাড়ির লোক বা ওর যে বোন আছে মানে আমার শালি, কেউ থাক, কারণ ওর দ্বারা একা থাকাটা সম্ভব না। কিন্তু ওইখানে কলকাতার যে হসপিটাল বলছি অ্যালাউ করছে না, বলছে হসপিটালে যে নার্স বা মানে মাসিরা থাকে যারা দেখাশোনা করে, আপনি ওদেরকে রাখেন, শিফটিং ডিউটি করে, কিন্তু বাড়ির লোককে অ্যালাউ করছে না, বাড়ির লোক থাকতে পারবে না। কিন্তু আমি মানে বলে বোঝাতে পারছি না যে আমার বউ কোনো মতে মানে ও থাকবেই না। এবার যাই হোক, আমি বললাম তোমার ব্যাপারটা কি বলো তো। সকালবেলা রীতিমতো যে নার্সরা ছিলেন, মানে নার্স সিস্টার সবাই রীতিমতো আমাকে উল্টাপাল্টা কথা বলছে। হ্যাঁ আপনার বউর একটা বাচ্চা আছে, ও কি বাচ্চা মেয়ে, রাতের বেলা আরও পেশেন্ট রয়েছে, এরকম করছে, আমার তো মান সম্মান সব ধুলে মিশে যাচ্ছে। আমি বললাম তুমি কেন এরকম করছো, কি ব্যাপার? ও সেই দিন আমাকে বলল তুমি আমার মাকে ফোন করো, আমার মাকে ফোন করলে তুমি জানতে পারবে বিষয়টা কি। আমি বললাম তোমার মাকে ফোন করব, তোমার মা তো এখানে নেই, আর তুমি রাতের বেলা এরকম করছো, তোমার মাকে ফোন করে আমার কি হবে? বললো তুমি মাকে ফোন করো। ভালো কথা, মাকে ফোন করলাম। তো শাশুড়ি মা তখন বললো দেখো আজকে প্রায় সাত বছর তোমার সাথে বিয়ে হয়েছে, একটা কথা আমি গোপন রেখেছি বলিনি। আমি বললাম কি বলেন তো মা, আপনার মেয়ে একটা পাঁচ বছরের বাচ্চার মা, ও যদি এরকম করে, হ্যাঁ সকালবেলা যেতে যেতে নার্স আয়া, এমনকি পাশের সিটে যারা ছিল পাশের ওয়ার্ডে সবাই বলছো রাতের বেলা এত চিৎকার করেছে, কান্না করেছে। তখন বলছে যে হ্যাঁ ছোটবেলায় ওর যে ঠাকুরদা ছিল, ঠাকুরদা মানে ওকে আজ পর্যন্ত যা যা বলেছে সব হয়েছে। এবার ঠাকুরদা ওকে বলেছিল যে তুই যদি হসপিটালে কোনো সময় থাকিস, হসপিটালে কোনো প্রেত আত্মার হাতে তোর মৃত্যু আছে, ঠিক আছে, মানে কোনো প্রেত আত্মার হাতে তোর মৃত্যু হবে। এই কথাটা যবে থেকে ও জেনেছে ছোটো থেকে ও হসপিটালটাকে একটু এড়িয়ে চলে, ওর ভয় যে হসপিটালে কোনো প্রেত আত্মা এসে ওকে গলা টিপে হত্যা করবে। কিন্তু বড় কথা আমরা সেই জিনিসটা ফেলতেও পারি না, ফেলতেও পারি না। এটা যদি ওর ঠাকুরদা ওকে নাই বা বলতো সেটা আলাদা জিনিস হতো, কিন্তু যে কথাটা বলেছেন ঠাকুরদা, সে কিন্তু খুব ধন্বন্তরী একজন ছিলেন, যাকে যা বলতেন তাই হতো। ঠাকুরদার কথা আজ পর্যন্ত অক্ষরে অক্ষরে মিলেছে। এই কথাটা, এই কথাটাও কিন্তু ফেক না, অরিজিনাল একটা কথা। সব থেকে বড় কথা হচ্ছে আমার মিসেস আমাকে বলল কালকে রাতে, আমি কিন্তু প্রথমে কান্নাকাটি করিনি, আমি কিন্তু চুপচাপ শুয়েছিলাম, একদম চুপচাপ। রাতের বেলা আমি দেখি আমার মাথার কাছে একটা মানে নিঃশ্বাসের শব্দ হচ্ছে, খুব জোরে জোরে কেউ যদি এরকমভাবে ঘন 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 কেউ যদি নিঃশ্বাস নিতে থাকে, যেরকম শব্দ হয় এরকম মাথার সামনে একটা শব্দ হয়। তখন আমার মিসেস বলছে এরকম ঘন ঘন নিঃশ্বাস আমার মাথার সামনে সে কে নিচ্ছে? যখন ও এরকম করে ঘুরে তাকায় তখন দেখছে কালো রঙের একজন কেউ, মানে কি বলবো, যেরকম ইসলাম ধর্মের মুসলিম মহিলারা যেরকম বরখা পরে থাকে, ঠিক বরখা পরা একটা মহিলা, কালো, মানে একটা বিকট গায়ের পচা দুর্গন্ধ, মাথার সামনে দাঁড়িয়ে ওরকমভাবে শ্বাস নিচ্ছে। তো আমার মিসেস ওই দেখেই চিৎকার করে, চিৎকার করে, কান্না করে, আশেপাশে সবাই ছুটে আসে, লাইট জ্বালায়, কি হয়েছে কি হয়েছে, বকা দেয়, ধমক দেয়। সবাই ভাবছে ওর কালকে অপারেশন আছে, ও ভয়তে করছে। অ্যাকচুয়ালি বিষয়টা না, ও বলে যখন আমার বাচ্চা, আমার ছেলে যখন প্রসব হতে যায় তখন ওই কালো বরকা পরা মহিলাটা ওর গলা টিপতে এসেছিল। বলে এইটা আমার ভুল ধারণা না, এইটা বাস্তবেই। অনেকের হয় না যে না ঠাকুরদা বলে গেছে তার জন্য না। এমনকি বাড়িতেও ও যখন চলে আসে, ওকে নিয়ে আসা হয়, সব কিছু অপারেশন হওয়ার পর সুস্থ হওয়ার পর ওকে যখন নিয়ে আসা হয়, ও বাড়িতেও সেই মহিলাকে বহুবার দেখেছে। মানে ও বলে নখগুলো এত বড়, কালো কালো নখ, আঙুলগুলো রোগা রোগা, একদম হাতের আঙুলগুলো বড় বড় নখ, আর আঙুলগুলো বেশ লম্বা লম্বা। বলে অনেকবার ওর গলা টিপতে এসছে, ও বহুবার বহুবার ভয় পেয়েছে। বলে আমি বলে বোঝাতে পারবো না, সে যে ভয়, মানে আমার মানে কোথাও এ ধারণার বাইরে, আমি বলে বোঝাতে পারবো না, আমার ধারণার বাইরে। ও এরকম করতে করতে একটা সময় না আমার ওয়াইফ পুরো শুকিয়ে যায়। ওকে দেখলে চিনতে পারতো না কেউ যে এটা আমার সাত বছর বিয়ে করা বিবাহিত স্ত্রী, কেউ বুঝতে পারতো না। ওর শরীর আস্তে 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 এরকম হয়ে যায়, মানে ও না ধূপধূপ করে পড়ে যেত, এতটা দুর্বল হয়ে যায়। ও খাবার খেত বমি করতো, তারপরে খাবার খাওয়ার পর যেদিন বমি না হতো সেদিন পটিতে চলে যেত। মানে বুঝতে পারতাম না ওর কি কোনো জটিল রোগ ধরলো। অনেক তাবড় তাবড় ডক্টর, তাবড় তাবড় মানে মানে কি বলবো, প্রাইভেটে, এখানে ওখানে, নার্সিংহোমে, হসপিটালে, সব জায়গায় সব জায়গায় ওকে নিয়ে যাওয়া হয়, ওকে দেখানো হয়, কিন্তু ওকে কোনো মতে আমরা সুস্থ করতে পারছিলাম না, কোনো মতে না, কোনো মতেই না। তারপর যে ঘটনাটা ঘটে শুনলে অবাক হয়ে যাবে। আমি আমি আমার মিসেসকে যখন ডাক্তার দেখিয়ে হায়রান, মানে হায়রানই হয়ে গেছি, আমি কিছু করতে পারছি না, হায়রান হয়ে গেছি। তখন আমি ওকে নিয়ে এক ওঝার কাছে যাই। ওঝার কাছে যেতে সেই ওঝা ওকে অনেক তাবিজ কবচ কোমরে গলায় ধারণ করতে দেয়, অনেক কিছু দেয়, শরীর বন্ধন বলল করে দিলাম।
কদিন ঠিক ছিল, দু তিন মাস পর আবার যেই কে সেই। সেই দাদাভাই আমার সাথে যোগাযোগ করেছিলেন এক সপ্তাহ আগে। দাদাভাই এক সপ্তাহ আগে আমি এই শিবরাত্রি, আমাদের মহাশিবরাত্রি আমি ওনাকে কাজ করে জিনিস পাঠাই। ওনার মিসেস আজ তিন দিন হচ্ছে ধারণ করেছেন। বলছেন আমার মিসেস রীতিমতো তিন দিনে সেই যেরকম প্রথম দিন বিয়ে করে এনেছিলাম মেয়েটাকে আজ থেকে সাত বছর আগে, তিন দিনে ওরকম চেঞ্জেস ওর মধ্যে এসছে। ওই রকম খাবার খাচ্ছে, না বমি, না পটি, না ওর কোনো রকম শারীরিক প্রবলেম হচ্ছে, ঠিকমতো ঘুম হচ্ছে না, চোখের নিচে কালি, না ডিপ্রেশনে ভোগা, ওর মধ্যে একটা পজিটিভ ভাইবস কাজ করছে। আর এই যে কথাটা আমাকে সবাই বলে, যারা আমার কাছে জিনিস ধারণ করেছেন, বলে সোনা মা, জানি না তোমার জিনিস পড়ার পর একটা পজিটিভ ভাইবস আমাদের চারপাশে ঘোরে, সবই মায়ের আশীর্বাদ। এমনকি আমার বাবার বয়সী অথবা আমার মানে মাসির বয়সী হবে, তারাও আমাকে মা বলে ডাকে। এই যে সম্মান, এই যে ভালোবাসা, এটা আমি শুধু আমার বড় মায়ের জন্য অর্জন করেছি। একটা ভয়েস তোমাদের শোনাই, দাঁড়াও, এই যাব, সামনে আছে, যদি তোমরা শুনতে পাও। আচ্ছা দাঁড়াও, তোমাদের শোনাচ্ছি আমি। মানে মানুষ যখন খুব উপকৃত হয়, যখন বুঝতে পারে যে হ্যাঁ এই মায়ের কাছে বলে মা তুমি ছাড়া আমার দুনিয়ায় কেউ নেই, মানে আমার মা জন্মদাত্রী মায়ের পর শুধু তুমি। শোনো কথাটা শোনো।
যেটা পাঠিয়েছিলে না, ওটা আমার কাছে আসার পরে আমি একটা জিনিস ফলো করলাম, ওটা আমার কাছে আসার পরে থেকে রাতেও করেছে, আবার আজকেও ভাবে কথা হয়েছে, কথা বললো আমার সাথে বলছো, মানে কি বলতো, সব সত্যি কথা। সেই জন্য একটা জিনিস তো দেখলাম, তোমার কাজের ক্ষমতা অসীম, সত্যি অনেক ক্ষমতা আছে তোমার কাছে।
হ্যাঁ চলো এইটুকুনি শোনালাম তোমাদের। আসলে আমি জানি না শোনা গেল কি না, ঘটনাটা এতটাই। আসলে কি বলতো, প্রচুর মানুষ প্রচুর মানুষ মানে আমি দেখো চাইলে পারে আমি কি সবাইকে বলতে পারি যে তোমরা যারা যারা উপকৃত হয়েছো, যারা যারা আমার কাছে জিনিস ধারণ করে তোমাদের চমৎকার হয়েছে, তোমরা আমাকে একটা ভয়েস করে করে পাঠাও। কিন্তু দেখো আমি মনে করি যে আমি যে কাজ করি মায়ের আশীর্বাদ, আমি বড় মায়ের দিকে তাকিয়ে রয়েছি, আমার মা ওখানে রয়েছেন। আর সবথেকে বড় কথা, তার জন্য আমার মনে হয় না মানুষকে জনে জনে আমার প্রচার করতে লাগে, কারণ মা সর্বত্র আছেন, সব দেখছেন। চলো তোমাদেরকে আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে এবার কালকে, কালকে না সরি গত সপ্তাহে কবে দিয়েছিলাম, গত সপ্তাহে ঘটনা আমার নিজের নিজেরও মনে নেই, যদি আমি খুঁজে পাই তাহলে কমেন্ট পড়ছি। একটা ফোন এসেছিলো, আর আজকে আইফোনে আমি ভিডিওটা, আজকে আইফোনে ভিডিও এডিট করছি না, আইফোনটা একটু প্রবলেম হয়েছে, তো আজকে তার জন্য আমার ফোন থেকেই শ্যুট করছি, জানি না ক্যামেরা ক্যামেরা কোয়ালিটি কেমন আসবে। অনেকে কমেন্ট করেছো, অনেক কমেন্ট আছে। তো চলো প্রথমে আমাদের পিঙ্কি খাতুন, তারপর শুভঙ্কর ঘোড়ই, তারপরে কমেন্ট করেছো জিশা বারই, তারপরে সামিম সামরোস, সামিমা সামরোস, বনশ্রী দে দিদিভাই, সোনালি পাল, তারপরে হচ্ছে শম্পা মিনি কিচেন, রূপা দে, তারপরে সুদীপ্ত রান্নাঘর, তারপরে সাগরিকা রয়, তারপরে তুলসী ত্রিপাঠী, তারপর কমেন্ট করেছো টুকাই বেড়া দিদিভাই, স্বপন রাউত, পাপ্পু দে, প্রদীপ দাস, প্রদীপ দাস দাদাভাই দুটো কমেন্ট করেছো, মিম কমেন্ট করেছো, রমা কর্মকার, রূপা দে, বাহ, সন্ধ্যা মণ্ডল, সঙ্গীতা দিদিভাই, তারপরে প্যান্থার গেমিং ওয়াইটি দাদাভাই, সোমা দত্ত, তারপরে নীলিমা সিংহ, তারপরে কমেন্ট করেছো সঙ্গীতা দিদিভাই, মাহি রয়, তারপর জিশা আবারও কমেন্ট করেছো ছোট্ট বোন, আচ্ছা, তারপরে আমাদের স্বপন রাউত বোন আবার কমেন্ট করেছো, স্বপন রাউত কিন্তু বোন আইডিটা দাদাভাইয়ের নামে। তারপরে আমাদের সামিমা সামরোজ আবারও কমেন্ট করেছো, অ্যাঞ্জেলিনা সোরেন, মাই রয়, সোমা দত্ত, রেশমি ব্যানার্জি, তারপরে টুকু সাবারবাল, আমাদের আব্দুল হক ভাই, তারপর হোয়াইট কিং বনু, তারপর মৌমিতা দাস, কিষাণু মান্না, উত্তম দাস, তারপর বনানী কর্মকার দিদিভাই, রিনা আচারিয়া, টুকাই বেড়া দিদিভাই, তারপরে তাপতি হালদার, আমাদের বনশ্রী দিদিভাই, তারপরে কমেন্ট করেছে সুস্মিতা ব্রহ্মা, পঞ্চমীর যে ঘটনাটা বলেছিলাম লাস্ট একদম, সেখানেই কমেন্টগুলো আসে তোমাদের। তারপরে প্রিয়াঙ্কা মুখার্জি, অসাধারণ বলেছ বোন, অনেক ভালোবাসা। মৌয়া পাল, সুজাতা দাস, বেবি ঘোষ, তারপরে শাশ্বতী দে, রেশমি ভট্টাচার্য, আমাদের বাবলি মল্লিক বনু, তারপরে জয়শ্রী ঘোষ, তারপর টুম্পা মণ্ডল, তারপরে পিন্টু ঘোষ, সোমা দাস পরিবার থেকে, আবারও শেষে টুকু সাবারবাল বলেছ এক্সিলেন্ট লাগছে। তো সবাইকে তোমাদের কমেন্টের নামগুলো অবশ্যই বলে দিলাম। দেখা হবে রাতে, আসছি আমাদের বেঙ্গলি ব্লগার শোনায় দারুণ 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 ঘটনা নিয়ে, কেউ কিন্তু শুনতে ভুলবে না। চলো এখনের মতো টাটা।